So what's up guys, কেমন আছো তোমরা সবাই? চলে আসলাম কোথায়? চলে এসেছি আজকে আবার আনলিমিটেড টেস্ট ড্রাইভের সাথে সানায়া মোটরসে। তো আজকে কি স্টক কালেকশন দেখাবো, চার পাঁচটা গাড়ি দেখছো, কিন্তু Sanaya motors মানে কি জানো তোমরা? হান্ড্রেড প্লাস স্টক কালেকশন থাকে। হ্যাঁ ঠিকই শুনছো, hundred plus stock collection share করবো আজকে তোমাদেরকে। দাদাদের গোডাউনেরও স্টক কালেকশন প্লাস দাদার আরও একটা শোরুম আছে, সেখানেরও কিছু স্টক কালেকশন দেখাবো। তো ভিডিওটাকে স্কিপ না করে তোমরা এন্ড অব্দি দেখতে থাকো, বেশি টাইম ওয়েস্ট না করে কথা বলে নেবো সানায়া মোটরসের ওনার ওনারের সাথে। তো দাদা কেমন আছো?
নমস্কার, আপনারা ভালো আছেন? হ্যাঁ, খুব ভালো আছি, আপনারা ভালো আছেন আর ভালো থাকবেন।
তো
এবার কিন্তু পুজোর পর যে তোমার প্রথম ভিডিও হচ্ছে, Sanaya motors যে গাড়িগুলো এবার দেবে একদম দারুণ দারুণ ইউনিক ইউনিক কালেকশন দেবে।
হ্যাঁ হুম
তার মধ্যে version three, K T M Duke two hundred, Bullet, version two, version S, Honda Dio থেকে শুরু করে জুপিটার, এনটর্ক, রেজেডার, Activa, Activa five G, three G, four G, সব প্রত্যেকটা মডেল আপনি আমাদের কাছে পাবেন।
হুম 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 হুম
আর হিউজ কালেকশন, প্রায় হান্ড্রেড প্লাস স্টক দেবো।
হুম তিরিশটার উপর।
scooty দেবো তিরিশটার উপর, তিরিশটার উপর scooty দেবো।
আচ্ছা,
প্লাস একদম টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে scooty শুরু হবে, পঁচিশ থেকে শুরু শুরু বাইকও আছে পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ। আচ্ছা,
দেখুন ক্যামেরা ওদিকে ঘোরাতে বলবো, ওদের গাড়িগুলো রেডি হচ্ছে, আমাদের দেখাতে পারলাম না, একদম ধোঁয়া মোছা নেই, ঠিক আছে।
হুম হুম হুম
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড থেকে আমাদের গাড়ি শুরু, scooty শুরু।
হুম আচ্ছা,
তা আমরা শুরু করবো এই বুলেট দিয়ে, না অ্যাড্রেসটা বলে নেবো আগে।
অ্যাড্রেসটা বলে দাও।
এই দেখুন, সোজা গেলে Chakdaha থানা, Chakdaha থানার সামনে আপনারা আসবেন।
হুম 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 হুম
Chakdaha থানার থেকে বলবেন ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড় যাবো।
আচ্ছা,
ঝাউতলা জলের ট্যাঙ্কির মোড় আশেপাশে দোকানটা একটু দেখিয়ে দেওয়া, অথবা কালুর মোড়ও বলতে পারেন।
হুম
কালুর মোড়ে কিছুটা আগে আমাদের Sanaya motors.
আচ্ছা,
প্রত্যেক দিন খোলা থাকে, কোনো বন্ধ নেই।
হুম
যে কোনো দিন আপনারা আসতে পারেন, শুধু দুর্গা পূজায় আর কালী পূজায় দুই দিন চার দিন আমাদের বন্ধ থাকে বছরে।
আচ্ছা, এখন তো সেই জিনিসও চলে গেছে।
না না, পুজো চলে গেল, আবার সে দুর্গাপূজা কালী পুজোর সময় বন্ধ। এছাড়া আমাদের প্রত্যেক দিন শোরুম খোলা। আর যে কোনো দিন কোনো ব্যবসা সমিতি যারা বন্ধ হয়, অনেক সময় ব্যবসা সমিতি থেকে কেউ মারা যায়, মানে তখন সেই ক্ষেত্রে আমরা যেরকম বন্ধ রাখতে হয়, কিন্তু আমাদের সব শোরুম বন্ধ থাকবে না, কোনো না কোনো শোরুম খোলা থাকবে।
হুম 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 বন্ধ রাখতে হয়। হুম হুম মানে এটা হোক বা আরো যে শোরুমগুলো আছে, হুম একটা না একটা খোলা থাকবে।
আপনারা আসুন। হ্যাঁ হ্যাঁ, শোরুম তো অনেকগুলো, তাই না, খোলা থাকবে।
তো কি তা বুলেট দিয়ে শুরু করি?
বুলেট দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
তা ক্লাসিক থ্রি ফিফটি আছে, ক্লাসিক থ্রি ফিফটি সিঙ্গেল ডিসের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, হোয়াইট কালারে গাড়ি, কিন্তু পলিশ হলেই হয়নি, সবে আজকে উঠেছে, ধোয়া মোছা পলিশ হয়নি, মিল্কে হোয়াইট কালার কালারের গাড়ি আছে, চলাও কম আছে, দাম নেবো একটাই, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
হুম মিল্কি হোয়াইট। হুম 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 কি বলছো দাদা?
ক্লাসিক আঠেরো গাড়ি এক লক্ষ পনেরো হাজার টাকা, অবিশ্বাস হলো সত্যি।
এক লক্ষ?
অনেকে ভিডিও বানাচ্ছে, গাড়ি বলছে এই দাম, শোরুমে এসে গাড়ি আছে, বলছে গাড়ি অ্যাডভান্স হয়ে গেছে।
হুম হুম
আমরা ওরকম ব্যবসা করি না দাদা, আমাদের যে গাড়ি অ্যাডভান্স হয়ে যায় সেক্ষেত্রে আমরা শোরুম থেকে সরিয়ে দিই, আমাদের আলাদা রাখার জায়গা আছে।
আচ্ছা, তাহলে আঠেরোর গাড়ি। হুম আচ্ছা আচ্ছা,
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকার দাম, Fixed price.
আচ্ছা, এটা লোকাল ফিনান্স হবে তো?
না, এটা ব্যাংক ফিনান্স হয়ে যাবে,
ব্যাংক ফিনান্স হবে। কত লাগবে?
মোটামুটি হাজার পঞ্চাশ নিয়ে আসে ফিনান্স হয়ে যাবে।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্টেই হয়ে যাচ্ছে কিন্তু তোমাদের ক্লাসিক থ্রি ফিফটি। নেক্সট দুশো।
এরপরে Duke two hundred, Duke two hundred দুশো, কিন্তু তিনশো নব্বই স্টিকার করা।
আচ্ছা,
ডিউক টু হান্ড্রেড দেবো দারুণ কন্ডিশনে, দারুণ, এত সুন্দর কন্ডিশনে গাড়ি, দাম নেবো একটাই মাত্র নব্বই হাজার টাকা।
দারুণ। হুম,
মোটামুটি তোমার ভিডিও দেখেছি এক লাখ দশ পনেরো নিচে এত খুব সুন্দর কন্ডিশনে গাড়ি নেই। কি দেখছেন গাড়িটা, টায়ার থেকে শুরু করে সামনের টায়ার, পিছনের টায়ার, বডি, ইঞ্জিন একদম ফুল, একদম ফুল ফ্রেশ গাড়ি মাত্র।
আর এই গাড়ি তো র পিক আপ।
হ্যাঁ, র পিক আপ রকেট, একদম ব্রেক লিভার তো brake lever, clutch lever full modify করা আছে, একদম মাত্র শুধু নব্বই হাজার টাকা এটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, উনিশের গাড়ি, আঠারোর গাড়ি।
আঠেরোর গাড়ি,
আচ্ছা, next R one five version three, unique colour.
version three, আরে unique colour, এটা ইউটিউবের গাড়ি ছিল, ইনি গাড়িটা র্যাপ করেছে, স্টিকারটা একদম নিচে পুরো পজিশন ফ্রেশ আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
এবার স্টিকারটা ভালো আছে বলে আমরা তুলিনি, এবার কাস্টমার যদি বলে না আমি স্টিকারটা নেবো না, আমাকে তুলে অরিজিনাল কালার আমাকে দেখাতে হবে, আমি তারপর নেবো।
আচ্ছা, হুম, আচ্ছা, এটা কি কালার আছে? Dark night.
হ্যাঁ, এটাই ওইরকমই কালার আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা, ডার্ক নাইট এডিশন। আচ্ছা,
দাম নেবো একটাই এক লক্ষ কুড়ি হাজার টাকা, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা নিয়ে আসলে লোন হয়ে যাবে।
কত সালের এটা?
এটা বাইশে এন কি তেইশে গাড়ি হবে, Dual channel A B S করে বিএসসি, বাইশে কি বাইশে শেষ কি তেইশে গাড়ি হবে।
মানে dual channel A B S model. এক লক্ষ কুড়ি হাজার টাকাতে পেয়ে যাচ্ছ, এক লক্ষ কুড়ি হাজার টাকাতে। চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এগুলো দেখাবে।
এরপরে ওই পাশে অ্যাক্টিভা দেখাও, পাশে অ্যাক্টিভাটা এগুলো ময়লা আছে, একটু দেখে খারাপ বলবে না কিছু, তো ময়লা আছে, রেডি করা হয়নি।
আচ্ছা, নেক্সট থাকছে অ্যাক্টিভা। হুম হুম, আচ্ছা,
এই অ্যাক্টিভাটার দাম নেবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাক্টিভা দেখেছেন, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাক্টিভা।
কি বলছো দাদা, আজকে পঁয়ত্রিশ হাজার টাকায় অ্যাক্টিভা মাত্র ভার্সন টু।
আর পাশে ভার্সান টু দেখো, ভার্সান টু শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, ভার্সান টু পঁয়ত্রিশ হাজার টাকা, রেডি রেডি করিয়ে দেবো।
আচ্ছা, কি বলছো, ভার্সন টু পঁয়ত্রিশ? কত সালে এটা?
এটা চোদ্দোর গাড়ি।
আচ্ছা, নেক্সট apache.
এরপরে এনটর্ক, ওই apache ওইটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম, তেরো সালের গাড়ি,
apache টা, হ্যাঁ, কত সালের? তেরো সালের apache আরটিআর ওয়ান এইটটি পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা only for thirty five থাউজেন্ডে।
thirty five thousand. T V S Ntorq দারুণ কন্ডিশনে গাড়ি, উনিশে এন্ডের গাড়ি, ক টাকায়?
tvs এনটর্ক
মাত্র Sanaya motors দিচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, এত সুন্দর কন্ডিশনে গাড়ি, লোনও নিলে লোনও হয়ে যাবে মাত্র পঞ্চাশ হাজার টাকায়, বিএস ফোরে tvs এনটর্ক।
মাত্র পঞ্চাশ হাজার টাকায় উনিশে। আচ্ছা, চলো নেক্সট Passion Pro, Passion Pro.
এরপরে হচ্ছে হিরো প্যাশন, আরে প্যাশন দেখেছেন গাড়িতে মুখ দেখা যাবে, নতুন গাড়ি, নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, কত দাম?
হুম হুম, কত দাম?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আরে শুধু পঁয়ত্রিশ হাজার টাকা গাড়ি দেখান তো,
কি বলছো, মাত্র পঁয়ত্রিশ?
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা প্যাশন।
আচ্ছা আচ্ছা, tvs ভিক্টর
এরপরে ভিক্টর, tvs ভিক্টর দারুণ কন্ডিশনের গাড়ি, কত? কুড়ি সালের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
কততে দিচ্ছ? কুড়ি সালের ভিক্টর পঁয়তাল্লিশ।
এক দাম কিন্তু, দাম কিন্তু ফিক্সড, কোনো বার্গেনিং হবে না, হয়ে যাবে।
আচ্ছা, এটা কুড়ি হাজার টাকা নি হয়ে যাবে। চলো নেক্সট হিরো হাং,
হিরোটা হাঙ্ক, আরে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা হিরোটা হাঙ্ক।
মাত্র দাদা পঁয়ত্রিশ হাজার টাকা বাজেট আনলে আমরা অনেক বাইক, scooty প্রচুর।
প্রচুর গাড়ি পাবেন, প্রচুর। আরে Sanaya motors আছে আপনাদের জন্য, Sanaya motors আছে আপনাদের জন্য, আসুন না, আসুন।
হুম, আচ্ছা
আর চলুন এবার নেক্সট শোরুমে গাড়িগুলো দেখাই।
চলো,
এরপরে আবার অ্যাক্টিভা
চলে আসলাম একদম নতুন সেট আপে।
নতুন সেট আপে। এই সেট আপটা আমাদের Chakdaha চৌরাস্তার ঘরটা বন্ধ করে আমাদের এই সেট আপটা খোলা হয়েছে।
হুম হুম, আচ্ছা,
তারপর দেখতে পাচ্ছেন চৌরাস্তার ঘরে যা জল ওদিকে একটু মানে বলতে গেলে খারাপ লাগে, ব্যাঙে মুতলেও জল হয়ে যায় ওদিকে, এমন একটা মানে বাজে এরিয়া হয়ে গেছে।
হুম,
ওই জন্য দোকানটা বন্ধ করে আমরা এদিকে চলে আসলাম। এত জলে, এতটা হাঁটু সমান জলে আমরা নিজেই দোকান খুলতে পারছি না, ঠিক আছে।
হুম হুম
এই বৃষ্টি যখন থাকে দোকান পুরো ব্যবসা পুরো টোটালি বন্ধ, এখন কিন্তু জল শুকনো হবে, এই জন্য ব্যবসাটা ওদিক থেকে আমরা এদিকে নিয়ে চলে আসলাম, ঠিক আছে।
হুম আচ্ছা,
সেটা আপনার নতুন আছে, দু হাজার ষোলো সালের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে Activa three G model, Activa three G model একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, মাত্র only forty thousand fixed price, forty thousand.
তো কি থাকছে? আচ্ছা, মানে fresh condition একদম। Forty thousand. আচ্ছা চলো next, Avenger one sixty street model.
এরপরে Avenger, Avenger dual street model, dual A B S এর সঙ্গে, ডুয়েল এবিএস এর সঙ্গে দারুণ কন্ডিশনে গাড়ি, মাত্র only fifty eight thousand, শুধু ফিফটি এইট থাউজেন্ড.
হুম হুম fifty eight. আচ্ছা চলো next, Hero Glamour B S six model.
Glamour B S six, B S six model একুশের গাড়ি, সুন্দর কন্ডিশনের গাড়ি, মাত্র ফিফটি থাউজেন্ড।
হুম হুম
আরে গ্ল্যামার একুশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা, অবিশ্বাস্য হলেও সত্যি।
পঞ্চাশ। আচ্ছা,
আসতে গেলে নিতে গেলে কোথায় আসতে হবে?
Chakdah সানায়া।
Chakdah Sanaya motors।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট মোটামুটি কুড়ি তিরিশ পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা হলে হয়ে যাবে।
কুড়ি হাজার টাকাতেও চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ।
চলো নেক্সট, এক্সট্রিম
এক্সট্রিম, এক্সট্রিম উনিশের গাড়ি, পঞ্চান্ন হাজার টাকা দাম তো হওয়া উচিত, শুধু চল্লিশ হাজার টাকা নিয়ে আসুন, চল্লিশ হাজার টাকা নিয়ে আসুন
উনিশের গাড়ি। হুম উনিশের এক্সট্রিম চল্লিশ, উনিশের এক্সট্রিম পেয়ে যাচ্ছ ফর্টি থাউজেন্ডে।
থাউজেন্ডে।
আচ্ছা নেক্সট, cruise model two twenty cruise.
এরপরে হচ্ছে Avenger, Avenger cruise model, two twenty cruise আছে, দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ, কোনো কথা হবে না, এত ভালো কন্ডিশনের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হুম
আরে শুধু পঁয়ত্রিশ হাজার টাকায় গাড়ি দাদা, কি দেখছেন?
কি বলছো, পঁয়ত্রিশ হাজার টাকায়?
অত ভাবনা চিন্তা করলে গাড়ি পাবেন না, তাড়াতাড়ি চলে আসুন সানায়া মোটরসে, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা Avenger two twenty cruise model.
পঁয়ত্রিশ। আচ্ছা, two twenty cruise model. Next
এরপরে ডমিনার ফোর হান্ড্রেড, আরে তিন লক্ষ টাকা নতুন দাম, তিন লক্ষ টাকা দাম নতুন।
Dominar চারশো।
আরে সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে তো দেড় লাখ টাকা, এক লাখ ষাটের নিচে হবে না, কম করে এক লাখ ষাট লাগবে।
একদম। হুম হুম হুম
আরে Sanaya motors দিচ্ছে শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা ডমিনার ফোর হান্ড্রেড, একদম দারুণ কন্ডিশনে বিএস ফোর মডেল গাড়ি।
ডমিনার। আর এই এই গাড়ির দাম কমেও নি, দাম বেড়েছে, দাম বেড়েছে, দাম বেড়েছে।
না না দাম বেড়েছে, চারশো সিসি তিনশো পঞ্চাশ সিসি উপরে গাড়ির দাম তো বেড়েছে, দাম বেড়েছে, শুধু নব্বই হাজার টাকা ডমিনার।
নব্বই হাজার টাকাতে পেয়ে যাচ্ছ ডমিনার ফোর হান্ড্রেড।
কিন্তু ডমিনারটা লোন হবে না, আমি বলে দিচ্ছি, এটা আপনার ক্যাশে নিতে হবে, কারণ আঠেরো সালে গাড়ি আছে, দু হাজার উনিশ কুড়ি সালের পর থেকে লোন হয়, তা লোন হবে না, আপনার নিলে ক্যাশে নিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, লোকালও হবে না?
না লোকালে লোকালে অনেক বড় অ্যামাউন্ট তো, কাস্টমার ডাউন পেমেন্ট অনেক বেশি দিতে হবে।
হুম আচ্ছা চলো next, S Z.
F Yamaha S Z, Yamaha S Z আঠেরো সালের গাড়ি, আশা করি পঞ্চান্ন নিচে কেউ দিতে পারবে না।
হুম হুম আচ্ছা, হুম হুম
Sanaya motors দিচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ডে S Z, Yamaha S Z, দারুণ কন্ডিশনের গাড়ি।
ফাইভ থাউজেন্ডে Yamaha S Z R.
এরপরে tvs জুপিটার, আরে জুপিটার scooty কত টাকা হতে পারে?
আচ্ছা নেক্সট জুপিটার। হুম হুম
মিনিমাম চল্লিশ বিয়াল্লিশ।
হুম হুম
আরে দাদা লাগবে না, বত্রিশ হাজার টাকা দেবেন, শুধু বত্রিশ হাজার টাকা tvs জুপিটার, শুধু বত্রিশ হাজার টাকা।
কি বলছো, tvs জুপিটার মাত্র বত্রিশ হাজার টাকায়। চলো নেক্সট।
এরপরে pulsar ওয়ান ফিফটি কত?
আচ্ছা,
চল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, একচল্লিশ, পঁয়ত্রিশ, না শুধু তিরিশ হাজার টাকায় দারুণ কন্ডিশনের গাড়ি। আরে ভালো pulsar নেবেন, যারা ভালো গাড়ি চালায়, ভালো ইঞ্জিনের কোয়ালিটি গাড়ি খোঁজে, তারা কোনো সময় বয়স দেখে না, তারা দেখে গাড়ির কন্ডিশনটা কী আছে, ইঞ্জিনটা কী আছে।
তিরিশ হাজার টাকা। হুম হুম আচ্ছা, হুম
অনেক গাড়ি আছে এক দু বছরের গাড়ি পুরো ঝনঝনে হয়ে যায়, অনেক গাড়ি আছে দশ বছর চললেও ছ মাসের গাড়ির মতন রাখে।
হুম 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 এক আচ্ছা,
এটা হচ্ছে সেই গাড়ি, একদম সুন্দর কন্ডিশনের গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আচ্ছা, next B S six model, কত সালে?
এরপরে Ntorq B S six মাত্র পঞ্চান্ন হাজার টাকা, একুশের গাড়ি
একুশের এনটর্ক পেয়ে যাচ্ছ ফিফটি ফাইভ থাউজেন্ড।
মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড। তার উপরও বার্গেনিং করবেন তাহলে হরে কৃষ্ণ, অসম্ভব দাদা।
আচ্ছা দাদা, কুড়ি হাজার টাকা হাতে নিয়ে আসি, হয়ে যাবে।
এর থেকে কুড়ি হাজার টাকা নিয়ে আসলে লোন হয়ে যাবে।
আচ্ছা হুম
কিন্তু কথা হচ্ছে একটাই, দাম কিন্তু Sanaya motors খেলছে ফিক্সড প্রাইসে।
আচ্ছা
এই নভেম্বর থেকে ভিডিও করা শুরু করেছি একদম ফিক্সড, কোনো বার্গেনিং হবে না, একশো টাকা কম হবে না, একদম ফিক্সড প্রাইসে গাড়ি বেচবো।
হুম আচ্ছা আচ্ছা
কাস্টমার গাড়ি নিচ্ছে, স্যাটিসফাই হচ্ছে। হর্নেট গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম, শ্যামনগর থেকে সে নিয়ে খুশি কাস্টমার।
হুম আচ্ছা
এই যে খুশিটা, এটাই আমরা আনন্দটা এতদিন বুঝতে পারিনি, এতদিন আনন্দটা বুঝতে পারি।
আচ্ছা
যেসব ডিলার বন্ধুরা বুঝবে তারাও ফিক্সড প্রাইসে খেলবে।
হুম
এই যে তিরিশ হাজার টাকা গাড়ি পঞ্চাশ হাজার টাকা বলে দাম কমিয়ে কমিয়ে ওই ব্যবসা আমরা বন্ধ করে দিয়েছি।
হুম আচ্ছা, চলো next Pulsar one thirty five.
Pulsar one thirty five, Pulsar one thirty five কত কত কত?
হুম কত দিচ্ছে?
আরে মাত্র আটত্রিশ হাজার টাকা দিন তো, সতেরো গাড়ি নিয়ে যান, শুধু আটত্রিশ হাজার টাকা pulsar ওয়ান থার্টি ফাইভ, শুধু আটত্রিশ হাজার টাকা,
শুধু আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, সতেরোর one thirty five thirty eight thousand.
eight thousand. এরপরে হচ্ছে গ্ল্যামার।
Next গ্ল্যামার.
আরে কি গাড়ি, দু হাজার ষোলো সালে গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিন, মার্কেটে এই গাড়ি not available.
আচ্ছা
যদি তেলটাকে স্টার্ট দিয়ে দেখাচ্ছি আমি, ব্যাটারিটা বসে গেছে, ব্যাটারি বসে গেছে, স্টার্ট দিয়ে দেখাতে পারলাম না, দুঃখিত। কিক মারতে হবে, কিক মারতে হলে গাড়ি সরাতে হবে, সময় নষ্ট হবে।
হুম
কিন্তু খুব সুন্দর কন্ডিশনে গাড়ি, আনলিমিটেড টেস্ট ড্রাইভ দেবেন, চেকিং করবেন, তারপর গাড়ি নেবেন, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে ব্যাটারি যেটা প্রবলেম আছে সেটা নেওয়ার সময় থাকছে না, থাকছে না।
চেঞ্জ করে দেবো, চেঞ্জ করে দেবো, প্রবলেম থাকা চিন্তা নেই কেন।
ফর্টি ফাইভ থাউজেন্ড, তাই তো?
অটো ফর্টি ফাইভ ফাইভ থাউজেন্ড.
আচ্ছা, এরপরে দেখছি pulsar আবার ওয়ান ফিফটি।
এরপরে pulsar পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
কি বলছো?
হ্যাঁ, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা pulsar ওয়ান ফিফটি।
মাত্র পঁয়ত্রিশ,
হ্যাঁ, এরপরে বার্গেনিং করবেন তাহলে হরে কৃষ্ণ, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, শুধু পঁয়ত্রিশ হাজার টাকা, ওয়ান ফিফটি, সতেরো সালের গাড়ি।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকাতে pulsar ওয়ান ফিফটি, সতেরো সালের গাড়ি। আচ্ছা, next T V S Star City plus.
T V S Star City, Star City plus তেইশের গাড়ি, মাত্র আটান্ন হাজার টাকা।
হুম হুম
আচ্ছা, অনেক বন্ধুরা বলছে যে দোকানদারের কথা ভালো না, আমি জানি না দাদা আমি কীভাবে কথা বলি, আমি এরকমই, আমি ডাইরেক্ট দাম বলি, ডাইরেক্ট কথা বলি।
হুম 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 আচ্ছা
অনেকে যদি খারাপ লাগে তাহলে তার মাইন্ডটাও সেরকম, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
আপনারা আসুন, Sanaya motors সার্ভিস কীরকম দেয় আগে দেখুন, তারপর গাড়ি কেনেন।
হুম আচ্ছা
যে যে কথাগুলো আপনাকে বলছি অন the ক্যামেরায় বলছি, কিন্তু রেকর্ডিং হচ্ছে, এগুলো ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আনলিমিটেড টেস্ট ড্রাইভ, দু লিটার তেল ফ্রি, একটা হেলমেট ফ্রি।
হুম হুম
তো ক্যামেরায় বলছি কিন্তু মুখের মানে লেকচার না।
হুম
অনেক জায়গায় ভিডিও দেখি ফোন করে শুধু গাড়িটা আছে, শোরুমে গাড়ি আছে, বলছে গাড়ি বিক্রি হয়ে গেছে।
Sanaya motors ওরকম ব্যবসা করে না। যে গাড়ি আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা বলছে এই গাড়িটা দেবো pulsar, আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকায় দেবো, আপনি আসলে ছত্রিশ দাম হবে না।
আচ্ছা,
বা দোকানের দাম রাখা আছে বিয়াল্লিশ হাজার টাকা। আপনি এসে বলতে হবে যে ভাই চ্যানেলের নাম দিয়ে বলতে হবে, বা ভিডিওটা সেভ করে রাখবেন, বা ভিডিওটা শেয়ার করুন, শেয়ার থেকে দেখান যে গাড়িটা ভিডিওটা আমি শেয়ার করেছি বা ভিডিওটা আমি দেখে এসেছি, আপনার জন্য দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
মানে পরে।
লাভ লস পরে ব্যাপার, পঁয়ত্রিশ হাজার টাকা দেবেন, গাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা, নেক্সট থাকছে এনটর্ক
Sanaya motors এই প্রথম একদম টপ এডিশন এন্ড বলো, মিটারটাকে একবার দেখিয়ে দিতে। ওই চাবিটা অন করছি, মিটারটা দেখো একটু। এক গাড়ি দেখেছো, রেসিং tvs, সাত হাজার একশো পাঁচ কিলোমিটার চলা, অন the service record সমেত।
tvs রেসিং,
এই গাড়িটা ক টাকা দাম?
মানে টপ টপ মডেল গাড়ি আর এত কম চলা অবস্থায়।
এক্সটি একদম টপ মডেল, এরপর কোনো মডেল এরপরে কোনো মডেল নেই, এরপরে কোনো তেইশে না চব্বিশের গাড়ি আছে।
হুম,
এর দাম নেবো একটাই fixed price seventy eight thousand.
কত সালের এটা?
এটা দু হাজার চব্বিশের গাড়ি, সেভেন্টি এইট থাউজেন্ড।
চব্বিশের গাড়ি সেভেন্টি এইট, এটা পঁচিশ হাজার টাকা নি
হ্যাঁ পঁচিশ টাকা ফাইন্যান্স হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে তো?
এরপর দেখাবো ইয়েটা এফজেডটা,
আচ্ছা, নেক্সট এফজেড। হুম
এটা ঘুরে ঘুরে দেখাও, দেখবেন এফজেডে যেখান থেকে এফজেড কিনবেন দেখবেন এই পার্টগুলো সব ভাঙা থাকে, দেখেছেন?
হুম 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 হুম
একদম কোনো ভাঙা আছে, কোনো দাগ আছে গাড়িতে?
দেখো ক্লোজলি দেখাচ্ছি, দেখো।
এই যে গাড়ি যে কেনার সময় যে স্টিকারটা থাকে না, স্টিকার এখনো উঠিনি, ঠিক আছে, এটা উঠিনি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, দাম নেবো একটাই সেভেন্টি এইট থাউজেন্ড।
হুম হুম মানে এই এফজেড লেখার উপরে যে স্টিকারটা সেটাও রয়েছে। হুম হুম
দু হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি তো নব্বই পঁচানব্বই হাজার টাকা বেচে, আমরা দেবো মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড, কিন্তু ফিক্সড প্রাইস তেইশের গাড়ি।
সেভেন হুম তেইশের গাড়ি। আচ্ছা, এটাও পঁচিশে হবে?
এটা পঁচিশ তিরিশ ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
আচ্ছা, নেক্সট Royal Enfield.
এরপরে Royal Enfield Trials three fifty trials, একদম দারুণ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, হুম
আরে Royal Enfield শুনি উনিশের গাড়ি দেড় লাখ টাকা, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা বেচছে, কিন্তু Sanaya motors যদি ওই দাম দেয় বা ওই দামে বেচে, তাহলে ওই ওই দোকান আর এই দোকানের মধ্যে তফাৎ কী রইলো?
হুম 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 তফাৎ কি থাকলো?
Sanaya মোটরসের তফাৎ কী রইলো?
হুম,
একটাই দাম দেবো এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ওয়ান লাখ টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস দিয়ে।
কত সালে?
এটা দু হাজার উনিশে একদম এন্ডের গাড়ি,
আচ্ছা, এটা ফিনান্স হবে তো?
এটা ফিনান্স হয়ে যাবে মোটামুটি হাজার পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলে ফিনান্স হয়ে যাবে।
কত লাগবে?
এরপরে কিন্তু এরপরে কিন্তু চার চাকাও আছে, দেখতে পাচ্ছেন সুইফট ডিজায়ার, সুইফট ডিজায়ার, হ্যাঁ ফোর হুইলার না, ফোর হুইলার মানে খুব কম, মানে দুটো একটা করে তুলছি বেচছি, এরকম মানে প্রফেশনাল কাজ করছি না।
মাত্র পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট। আচ্ছা, মানে ফোর হুইলার, মানে Sanaya motors এখন শুধু বাইকে না। আচ্ছা
দু লক্ষ আশি হাজার টাকায় গাড়িটা দেবো, সুইফট ডিজায়ার, তেরো নভেম্বরের গাড়ি, আঠাশে নভেম্বর অব্দি ট্যাক্স, ইন্স্যুরেন্স পলিশও রানিং, এবং কি সব থেকে প্লাস পয়েন্ট ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা, হুম হুম ফার্স্ট ওনার গাড়ি
ফার্স্ট ওনার গাড়ি কিন্তু মার্কেটে not available. First ওনার গাড়ি এত সুন্দর কন্ডিশনের গাড়ি দেবো, হ্যাঁ হ্যাঁ মাত্র দু লক্ষ আশি হাজার টাকা।
দু লক্ষ আশি হাজার টাকায়, দু লক্ষ। আচ্ছা, এগুলো তো, এটা তো ক্যাশেই নিতে হবে।
না ফিনান্স হয়ে যাবে, হ্যাঁ মোটামুটি এক লাখ এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা নিয়ে আসলে ফিনান্স হয়ে যাবে, হয়ে যাবে।
হবে, হয়ে যাবে। এক লাখ থেকে এক লাখ কুড়ি তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সুজুকির ডিজায়ার। তো চল, হ্যাঁ সুইফট ডিজায়ার।
সুইফট ডিজায়ার
তো চলো এবার তাহলে আমরা নেক্সট শোরুমে যাই।
নেক্সট শোরুমে যাই।
দাদা তাহলে চলে আসলাম এবার সেকেন্ড শোরুমে।
সেকেন্ড শোরুমে গাড়ি আবার মাইলেজে, প্রথমে মাইলেজের গাড়ি দেখায় প্রথমে।
আচ্ছা আচ্ছা দাদা, আমরা তো পঁচিশ হাজার টাকার গাড়ি তো দেখলাম, এবার ওরকমই রেঞ্জের মধ্যে আরো কি কিছু গাড়ি পাবো এখানেও?
হ্যাঁ হ্যাঁ না, পঁচিশ থেকে তো শুরু গাড়ি, প্রচুর রেঞ্জ অবধি গাড়ি আছে।
হুম আচ্ছা
দেখাই ভিডিও দেখতে দেখতে দেখুক কি কি গাড়ি আছে।
আচ্ছা, তো কি দেখাবে সবার ফার্স্ট?
platina দেখাবো।
আচ্ছা, platina.
platina এটা ফিফটি টু থাউজেন্ড দোকানে দাম রাখা আছে, কিন্তু ইউটিউবে কিন্তু এবার দাম রাখবো একটাই fixed price forty five thousand, কোনো বার্গেনিং আসবে না।
আচ্ছা, হুম কত সালে?
এটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি,
বাইশ সালের platina ফর্টি ফাইভ থাউজেন্ড।
কিন্তু ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং আসবে না। কিন্তু যদি কাস্টমার চুয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা দেয় তাও দিতে পারবো না।
আচ্ছা, সঙ্গে থাকছে হুম আচ্ছা, সঙ্গে পাচ্ছি দু লিটার তেল আর একটা helmet.
দু লিটার তেল আর একটি হেলমেট, একটি helmet,
প্ল্যাটিনার প্রাইসিং থাকছে কিন্তু forty five thousand fixed price.
five thousand fixed price.
Next CT hundred.
এরপর সিটি হান্ড্রেড, এটা দাম রাখা আছে দোকানে বিয়াল্লিশ হাজার টাকা, এটা দাম নেবো একটাই দাম মাত্র থার্টি সিক্স থাউজেন্ড, ছত্রিশ হাজার টাকায় ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না, দাম একটাই।
আচ্ছা, কি বলছো, কত সালের এটা?
আঠেরো সালের গাড়ি,
আঠেরো সালের গাড়ি। এটা কি ফাইন্যান্স হবে?
ফিনান্স হবে, লোকাল ফিনান্স হবে, কাছাকাছি বাড়ি থাকলে হাজার কুড়ি ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে।
কত ডাউন পেমেন্ট? আচ্ছা, ডাউন পেমেন্ট মাত্র কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ সিটি হান্ড্রেড।
হুম S N S one sixty, N S one sixty দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের গাড়ি একটাই দাম দেবো fixed price fifty fifty thousand দেবো, এটা ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং আসবে না।
আচ্ছা, next। আচ্ছা, N S. আচ্ছা,
পঞ্চাশ হাজার টাকা নেবো। এত সুন্দর কন্ডিশনের গাড়ি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এনএস ওয়ান সিক্সটি দু হাজার উনিশের গাড়ি, শুধু পঞ্চাশ হাজার টাকা ফিক্সড প্রাইস, কিন্তু কোনো Bargaining আসবে না।
উনিশের N S one sixty fifty fixed price. আচ্ছা,
যদি আপনার মনে হয় গাড়িটাতে আপনি এক হাজার টাকা কম দেবেন, হবে না কিন্তু, একটাই দাম।
হুম আচ্ছা আচ্ছা, next one eighty.
এরপরে Apache one eighty, Apache one eighty দু হাজার ষোলো সালের গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, একটাই দাম নেবো fixed price forty three thousand.
হুম হুম
আমি প্রথম থেকে বললাম গাড়ি খেলা হবে ফিক্সড প্রাইসে, কোনো বার্গেনিং থাকবে না, দাম নেবো একটাই মাত্র তেতাল্লিশ হাজার টাকা একদম,
হুম সঙ্গে থাকছে unlimited test drive.
test Drive. এরপর T V S Star City, T V S Star City, Star City plus model আছে, এটা হচ্ছে একশো দশের special edition, one hundred ten C C special edition গাড়ি আছে, দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ, কোনো কথা হবে না, এত সুন্দর কন্ডিশনের গাড়ি।
আচ্ছা, next T V S Star City. আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
দু হাজার আঠেরো কি উনিশের গাড়ি আছে, দাম পড়বে একটাই দাম বিয়াল্লিশ হাজার টাকা, শুধু বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকায় Star City special edition.
বিয়াল্লিশ, শুধুমাত্র বিয়াল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ Star City plus special edition.
এরপরে হচ্ছে Honda ট্রিগার, ডবল ডিশের গাড়ি, যে দাম বলবো দাম শুনে অবিশ্বাস হলেও সত্যি, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা নেবো, থার্টি ফাইভ থাউজেন্ড।
আচ্ছা, নেক্সট ট্রিগার। হুম কি বলছো?
কিন্তু একটাই কথা বলবো, বার্গেনিং করবে না। যদি মনে হয় আপনার দাম আপনি একটা হাজার টাকা কম দেবেন, আপনি চলে যাবেন, কিন্তু গাড়ি আমি দিতে পারবো না, ঠিক আছে?
আচ্ছা, কিন্তু থার্টি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা একটা দাম। কেন কি বার্গেনিংয়ে অনেক অনেক কাস্টমার রিপোর্ট আসছে, দাদা আমি দাম ভাবলাম এই টাকা, আপনি গাড়িটা এই টাকা দিয়ে দিলেন।
হুম
কাস্টমার রিকোয়ারমেন্টে বললাম একদম ফিক্সড প্রাইসে খেলা খেলবো, যেমন জামা কাপড়ের দোকান দাঁড় হয়, একটাই দাম নেবো, কোনো বার্গেনিং আসবে না, একশো টাকা বেশিও নেবো না, একশো টাকা কম নেবো না, কিন্তু সেটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জিং প্রাইসটা থাকবে শুধু ইউটিউবের জন্য।
আচ্ছা, হুম মানে একদম চ্যালেঞ্জিং প্রাইস হবে। আচ্ছা
এখন যদি গাড়িটা আপনি আমার দোকানে কিনতে আসেন নর্মাল কাস্টমার হিসাবে, আপনার দাম রাখা আছে আমাদের ফর্টি টু থাউজেন্ড, সেটা থার্টি এইট বা ফর্টিতে বিট হবে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যখনই বলবেন আমি ইউটিউব দেখে এসেছি, তখনই আপনার গাড়িটার দাম নেবো আমরা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
প্লাস ভিডিওটাও দেখাতে হবে।
দেখাতে হবে। এরপরে Pulsar, Pulsar one fifty, ওয়ান ফিফটি দু হাজার আঠেরো সালের গাড়ি, দাম নেবো একটাই থার্টি এইট থাউজেন্ড।
আচ্ছা, next Pulsar, ওয়ান ফিফটি। আচ্ছা, আঠারো সালের কি মাত্র আটত্রিশ হাজার টাকাতে।
হ্যাঁ, মাত্র আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটাও লোকাল ফিনান্স হবে, লোকাল ফিনান্স হবে, কুড়ি হাজার টাকা মতো আনলেই নিয়ে যেতে পারো।
বললাম না, অবিশ্বাস্য হলেও সত্যি। হ্যাঁ, লোকাল ফিনান্স হবে, কাছাকাছি বাড়ি থাকে লোকাল ফিনান্স আমরা করিয়ে দেবো।
আচ্ছা, next Unicorn.
হ্যাঁ, Unicorn, Honda Unicorn আছে দু হাজার উনিশে একদম এন্ডের গাড়ি, দু হাজার উনিশে এন্ডের গাড়ি, দোকানে দাম রাখা আছে পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু একদম চ্যালেঞ্জিং প্রাইস মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড নেবো, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, মাত্র ডিমান্ড তো প্রচুর এই গাড়ির,
এত সুন্দর কন্ডিশনে গাড়ি। হ্যাঁ, বিরাট ডিমান্ড, একদম ফিক্সড দাম, কিন্তু একটাই ফিক্সড প্রাইস, ঠিক আছে।
মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ।
অনেকে অনেক কাস্টমার বন্ধুরা বলে যে একদমে কি গাড়ি কেনা বেচা হয়? শুরু করুন না একদমে জিনিস নেওয়া, আপনাদেরই লাভ হবে।
আচ্ছা
একদমে জিনিস নেবেন, লাভ আপনাদেরই হবে। যেখানে বার্গেনিং অপশন থাকে সেখানে নিলে আপনার লস হবে।
আচ্ছা
কোন গাড়ি কত দাম বলা যাবে না, ঠিক আছে।
আচ্ছা, চলো নেক্সট অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার দোকানের দাম রাখা আছে সত্তর হাজার টাকা, কিন্তু তোমার চ্যানেলের জন্য একটাই দাম নেবো মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড, তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, ওয়ান সিক্সটি।
এত সুন্দর কন্ডিশন অ্যাভেঞ্জার, দারুণ কন্ডিশনের গাড়ি, মাত্র তেষট্টি হাজার টাকা, সিক্সটি থ্রি থাউজেন্ড।
হুম, মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ডে। আচ্ছা দাদা, নাম্বার প্লেটগুলো যে ভাঙা আছে এগুলো কি লাগিয়ে দেবে?
কাস্টমার বলে চেঞ্জ করে দেবো। নামার পেটে আমাদের ম্যাক্সিমাম আমাদের দোকানে ঢুকেই ভাঙা। দেখো এদিকে নামার পেটে এতটা বেরিয়ে আসছে, তুমি যাচ্ছ হট করে জামাই লাগো টান লাগলো, নামার পেটা ভেঙে গেল, কিছু করার নেই।
হুম, আচ্ছা, কাস্টমার বললে লাগিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ, ডুয়েল এবিএস কিন্তু এই মডেলটা, ডুয়েল এবিএস, ও তেষট্টি হাজার টাকা।
আচ্ছা, ওয়ান সিক্সটি ডুয়েল এবিএস এর সাথে। আচ্ছা
এরপরে Discover one hundred ten C C, দারুণ কন্ডিশনে গাড়ি আছে ডিসকভার, ডিজিটাল মিটারের সঙ্গে, দোকানের দাম রাখা আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু দাম নেবো একটাই মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড, তেতাল্লিশ হাজার টাকা ডিসকভার হান্ড্রেড টেন সিসি গাড়ি, মাত্র ফর্টি থ্রি থাউজেন্ড, দারুণ কন্ডিশনের গাড়ি, কোনো কথা হবে না, এত ভালো ডিজিটাল মিটারের সঙ্গে।
আচ্ছা, হুম, আচ্ছা, ফর্টি থ্রি, ফর্টি থ্রি থাউজেন্ডে মাত্র ডিজিটাল মিটারের সাথে। আচ্ছা, নেক্সট
এরপর নেক্সট কাউন্টারে না, এই ঘরে এগুলো দেখিনি।
এগুলো বাকি আছে, প্যাশন প্রো।
প্যাশন প্রো, হ্যাঁ প্যাশন প্রো বিএস সিক্সের দু হাজার বাইশের গাড়ি, একুশের এন্ড কি বাইশের গাড়ি হবে, দাম একটাই নেবো মাত্র ফিফটি থাউজেন্ড।
হুম হুম, আচ্ছা,
বললাম না, দাম শুনে অবাক হয়ে যাবে কাস্টমার, অবাক, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ফিফটি, একুশের গাড়ি পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, pulsar one eight,
এরপর pulsar one eighty, উনিশে এন্ডের গাড়ি মাত্র ফিফটি থাউজেন্ড, এন্ডের গাড়ি মাত্র ফিফটি থাউজেন্ড।
উনিশের পঞ্চাশ হাজার টাকায় Pulsar one fifty, one twenty five না ওয়ান ফিফটি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবিশ্বাস্য হলেও সত্যি। হ্যাঁ, এরপরে গ্লামার কত, পঞ্চান্ন ষাট, আর লাগবে না পঁয়তাল্লিশ হাজার টাকা গ্লামার, ফর্টি ফাইভ থাউজেন্ডের গ্লামার, দারুণ কন্ডিশনের গাড়ি, এটাই ফিক্সড প্রাইস।
আচ্ছা চলো নেক্সট গ্ল্যামার। কি করছো দাদা? মানে এটাই ফিক্সড প্রাইসে খেলা?
এর উপর কি দাম হয় আগে বলো তো? এর উপর ডিসকাউন্ট হয়?
না না, ফর্টি ফাইভ।
কোনোদিন সম্ভব নয়। এর উপর ডিসকাউন্ট দিতে গেলে দোকান বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, এখন দোকান চালাতে পারবে না, ব্যবসা বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তো আমাদের গাড়ি থেকে সামথিং যদি একটা মার্জিন না রাখতে পারি, গাড়িটা আপনার কাছে কী করে বিক্রি করবো বলুন?
হুম
দোকানে স্টাফ আছে, দোকান ভাড়া আছে, মেনটেন্যান্স আছে, এতগুলো সংসারে দোকানের উপর কিছু করার নেই।
হুম, আচ্ছা, মাত্র forty five.
এটা দাম পড়বে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে TVS rider, rider দাম পড়বে আটষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস, যা দাম বলছে এগুলো ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং হবে না।
Raider sixty eight, কত সালের এটা?
সিক্সটি এইট থাউজেন্ড দু হাজার তেইশের গাড়ি, বাইশে এন্ড কি তেইশের গাড়ি হবে, একদম বিএস সিক্সের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে, মাত্র সিক্সটি এইট থাউজেন্ড।
তেইশের গাড়ি হবে। আচ্ছা, তেইশের গাড়ি। আচ্ছা চলো,
এরপরে হর্নেট টু পয়েন্ট জিরো, এই গাড়িটা এক লাখ এক লাখ পাঁচের নিচে পাবেন না, যেখানে যাবেন এক লাখ এক লাখ পাঁচের নিচে পাবেন না।
আচ্ছা, হর্নেট। আচ্ছা,
কিন্তু আমরা একদম নিউ গাড়ি, একদম নিউ গাড়ি, কিন্তু লাইটগুলো দেখো তো কী কোম্পানির লাইট লাইট লাগানো আছে,
গাড়িও তো একদম রেডি, মানে ক্র্যাশ গার্ড থেকে শুরু করে ক্র্যাশ গার্ড থেকে শুরু করে সবই ফিটেড। এইচ জেজির। আচ্ছা, তো কি ডিটেলস হবে বলো?
একদম সাজানো গুছানো গাড়ি, মাত্র আশি হাজার টাকা নেবো ফিক্সড প্রাইস, মাত্র আশি হাজার টাকা ফিক্সড প্রাইস।
আশি।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে শুধু পেট্রোলটা আর এক লিটার বাড়িয়ে দাও আমার জন্য, তিন লিটার করে দাও।
সে আসুক আমি করে দেবো, কাস্টমার যদি রিকমেন্ড থাকে অবশ্যই করিয়ে দেবো।
চলো, আচ্ছা চলো next achiever.
Hero achiever, hero achiever দারুণ কন্ডিশনের গাড়ি, দু হাজার উনিশের লাস্টের গাড়ি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড এন্ডের গাড়ি, মাত্র ফর্টি five thousand.
হুম, আচ্ছা, উনিশের এন্ডের গাড়ি ফর্টি ফাইভ, দু হাজার উনিশের এন্ডের অ্যাচিভার ওয়ান ফিফটি ফর্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছ তোমরা।